রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনদিন ফুলের মতো রান আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দলুন চাপার মতো চিকন গোর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জন থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার বিধির পথ গেল খুলে আলাপ করলেও শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে আঙুল আঙুলে জানালে কাছে আসবে মনে হল কম সাহস নয় বসল এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু সরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাহিরের আকাশের দিকে তাকিয়ে শুধরে আমাদের গেছে যেদিন একেবারে কি গেছে বাকি রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর কপি খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে এখন যা ওদিকে সবাই মেনে গেল পরের স্টেশন আমি চললাম একা একা